এবার হযরতে মারিয়াম আলাইহিস সালাম কেন বললেন ইউসুফ আলাইহিস সালাম এই কথা? রাসূল কেন বললেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। কয়জনের কথা বললাম? এক নাম্বার হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম মৃত্যুর কথা বললেন, ও আল্লাহ আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দেন। দুই নাম্বার আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আল্লাহ আপনি রফিক আলা মানে আলা দরজা, আল্লাহ আপনার কাছে আমি যেতে চাই। সুবহানাল্লাহ পড়েন। এমন অবস্থায় থাকতে চাই আল্লাহ আপনার কাছে আমি একবারে উঁচু মাকাম যে স্থান রয়েছে সেই স্থান নবীজির জন্য আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া পড়লেন। কি দোয়া? মা তা মা তাফান্না নাবিয়ুন কাত্তুল মাউতি ক্বাবলা ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি মৃত্যুর পূর্বে আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিয়েন। এইটা আল্লাহ তাআলা কবুল করেছেন কেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখলেন রাজ্য পেয়েছেন, রাজা হয়েছেন, এরপরে বাবা মাকেও পেয়েছেন। অর্থাৎ মানুষের যখন সব কিছু পেয়ে যায় তখন কিন্তু আর কোনো আশা থাকে না। এটার অর্থ হলো যে সেও মৃত্যুবরণ করবে। সব আশা যখন পূর্ণ হয়ে যায়, টাকা পয়সার মালিক হয়েছে, এরপরে গাড়ি বাড়ির মালিক হয়েছে, সন্তান সন্ততি হয়েছে, তখন কার কোনো কিছু দরকার পড়ে? কথা বলার কোনো কিছু লাগে? ইউসুফ আলাইহিস সালাম বুঝিয়েছেন যে আল্লাহ আমার তো সবই আমি পেয়েছি, রাজত্ব পেয়েছি, জেলখানা থেকে আপনি মুক্তি দিয়েছেন, স্বপ্নের তাবির আমি বলতে পারি, আবার আমার বাবা মাকে আপনি আমার কাছে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কিভাবে? সতেরো বছর বয়স যখন ছিল তখন ইউসুফ আলাইহিস সালাম ওনার বাবা থেকে আলাদা হয়েছে ভাইদের মাধ্যমে। এরপরে বাবা এবং মাকে উনি কি করেছেন? সতেরো থেকে তেইশ বছর, তেইশ বছর পরে অর্থাৎ চল্লিশ বছর পরে বাবা মাকে পেয়েছে। তখন ওনার বয়স ছিল একশত বিশ বছর। সুবহানাল্লাহ পড়েন। কত বয়স? একশো বিশ। আর ওই সময় হযরত ইয়াকুব আলাইহিস সালামের বয়স ছিল একশত চল্লিশ। সুবহানাল্লাহ পড়েন। একশত কত? চল্লিশ বছর বয়সে বাবাকে পেয়েছে। কারণ বাবার যখন একশো চল্লিশ বছর, তখন সন্তানের কাছে যখন গেল, যাওয়ার পরে তেইশ বছর ছিল। এই তেইশ বছর থাকার পরে সর্বমোট হয়েছে একশত চল্লিশ। চল্লিশ বছর বয়স যখন হলো তখন বাবা ইন্তেকাল করবে, ইয়াকুব মারা যাবে, তখন সন্তানদেরকে ডাকলো। সন্তানদেরকে ডেকে বলল যে সন্তান আমার, তোমরা তোমাদের পূর্ব পুরুষ, তোমাদের দাদার দাদা দাদার দাদা, অর্থাৎ তোমাদের দাদা ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইল, ইসহাক, এদের ধর্মটাকে তোমরা পালন করবা। সুবহানাল্লাহ পড়ে।
ভালো এদের ধর্মটা কি করবা?
এদের ধর্মটা কি করবা? পালন করবা, ওসিয়ত করলেন।
ওসিয়ত করবে।
এরপরে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইয়াহুজাকে, অর্থাৎ তার ইয়াহুজা নামে এক সন্তান ছিল, তাকে বলল যে বাবা, তোমার ধর্মটা তুমি এত এক ভালো এক উৎকৃষ্ট নবী পেবা, নবী পেয়ে যাবা, তার নাম হচ্ছে মরিয়ামের সন্তান ইসহাক।
ইয়াকুব আলাইহিস সালাম ইয়াহুদাকে, ইয়াহুদা নামে এক সন্তান ছিল, তাকে বলল যে বাবা, তোমার ধর্ম এত এক ভালো এক নবী পেবা, নবী পেয়ে যাবা, তার নাম হচ্ছে মরিয়ামের সন্তান ইসহাক।
এই ঈসার ধর্মটা তুমি পালন করবা।
এই ঈসার ধর্ম শোনালাম।
সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করেন, বাবা শিখে দিয়ে যাচ্ছে, ওসিয়ত করছে যে তুমি এই ধর্মে অর্থাৎ ঈসার ধর্ম তুমি পালন করবা।
চিন্তা করে ওসিয়ত করছে যে তুমি এই ধর্ম, ঈসার ধর্ম তুমি পালন করো।
আর বাকি যে সন্তানগুলো ছিল তাদেরকে বলল, তোমাদের পুত্র পুরুষ অর্থাৎ দাদা ইসহাক, ইব্রাহিম, ইসমাইল, তাদের ধর্মটা তোমরা পালন করবা।
আর বাকি যে সন্তানগুলো ছিল তাদেরকে বলল, তোমাদের দাদা ইব্রাহিম, ইসমাঈল, তাদের শোনালাম পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। হযরতে মারিয়াম আলাইহিস সালাম উনিও মৃত্যু কামনা করলেন। ও আল্লাহ, আপনি আমাকে উত্তম মৃত্যু দাও। কারণ মারিয়াম আলাইহিস সালাম যখন তার সন্তান ঈসাকে ভূমিষ্ঠ করলেন, করার পর ওই যে ঈসা আলাইহিস সালামের যে উম্মত ছিল তারা বলতেছে, এ মারিয়াম, তুমি এই সন্তানটা কোথায় থেকে নিয়ে আসছো? তখন আল্লাহ বললেন, ফাশারাত ইলাই, ফাশারাত ইলাই মানে আল্লাহ তাআলা বলে দেন, এ মারিয়াম, তুমি তোমার সন্তানের কোলের যে গোদে অর্থাৎ কোলের মধ্যে যে সন্তান রয়েছে তার দিকে ইশারা করো। ফাশারাত মানে ইশারা করো, ইঙ্গিত করো। ফাশারাত ইলাই, এইভাবে ইশারা করে। ইশারা করার পর ওই যে ঈসা আলাইহিস সালামের উম্মত তার মার সামনে দাঁড়িয়ে বলতেছে, খ্রিস্টানের বাচ্চা। গত জুমায় কিন্তু খ্রিস্টানের বাচ্চা বলেছে, সরি, খ্রিস্টানরা দেখলো মরিয়মের কোলের মধ্যে একটা সন্তান, এবার বলতেছে, ও মরিয়ম, তুমি এই সন্তানটা কোথায় থেকে নিয়ে আসলা? ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম ফাশারাত ইলাই তিনবার বলেছে। তিনবার বলার পর ঈসা আলাইহিস সালাম উনি মার কোল থেকে পিছনে অর্থাৎ মার কোল থেকে লাফ দিয়ে মাটির মধ্যে দাঁড়িয়ে বললেন, ইন্নী আব্দুল্লাহ, সুবহান, ইন্নী আব্দুল্লাহ। ফাশারাত ইলাই ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। তিনবার বলার পরে এখন খ্রিস্টানরা তারা বলতেছে, বণিক দল বলতেছে, এই মরিয়ম, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তারা বলল যে মরিয়ম, তোমার কোলে যে সন্তান হয়েছে সে কিভাবে কথা বলবে? সুবহানাল্লাহ পড়ে। কিন্তু তারা তো জানে না কথা বলাবেন কে, মহব্বতে বলেন কে?
মহাব্বত, কেমন মহাব্বত সন্তান আর মার মধ্যে। সন্তান পাশে দাঁড়িয়ে বলে ইন্নী আব্দুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন আমি হচ্ছে আল্লাহ তাআলার বান্দা। কার বান্দা? আরে মহাব্বত হলে কার বান্দা?
কার বান্দা?
আমরা কার বান্দা?
কার বান্দা? আমরা কার বান্দা?
ভয় আছে কোনো?
ভয় আছে?
নাকি আমরা বানর থেকে জন্ম হয়েছি?
বানর থেকে
হ্যাঁ, একটা ভূমিকম্প হয়েছে, বানরের লেঞ্জা পড়ে গেছে, এখন মানুষ হয়ে গেছে।
ভূমিকম্প হয়েছে, লেঞ্জা পড়ে গেছে,
এরকম মানুষের ধারণা আছে কি আছে না?
ধারণা আছে কি আছে না?
বর্তমানে যারা মনে করেন কলামিস্ট রয়েছে তারা এই জিনিসটা ধারণা করে যে বানরের একটা ভূমিকম্প হয়েছে, ঝড় এসেছে, এই আওয়াজ, বিকট আওয়াজে বানরের লেঞ্জা পড়ে গেছে, লেজ পড়ে গেছে, তার থেকে মানুষ হয়েছে।
বর্তমানে যারা কলামিস্ট রয়েছে তারা এই জিনিসটা ধারণা করে যে বানরের একটা ভূমিকম্প হয়েছে, ঝড় এসেছে, আওয়াজ বিকট আওয়াজে বানরের লেঞ্জা পড়ে গেছে, লেজ পড়ে গেছে, নাউজুবিল্লাহ পড়ে।
নাউজিলা পড়েন, চিন্তা করেন ধারণা কি?
চিন্তা করেন ধারণা।
ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছে আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব। ঈসা আলাইহিস সালাম বললেন আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ আমাকে ইনজিল ইনজিল কিতাব দিয়েছে।
বান্দা এবং আল্লাহ আমাকে কিতাব দিয়েছে।
এই কিতাবটা পাওয়ার পরে এবার খ্রিস্টানরা কয় তুমি আবার কিসের নবী?
কিতাবটা পাওয়ার পরে এবার
কয় হ, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন এবং আমাকে কিতাবও দান করেছেন।
আমাকে নবী বানিয়েছেন এবং আমাকে
সুবহান, কিতাব পেয়েছেন।
সুবহান কিতাব পেয়েছে।
তারপরও তারা বিশ্বাস করে না এ হলো আল্লাহর সন্তান।
তারপর বিশ্বাস করে না, এ হলো আল্লাহ নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে। খ্রিস্টানরা বলে আল্লাহর সন্তান, আর ইহুদিরা বলে যে তার সাথে বিবাহ হয় নাই।
আল্লাহর সন্তান আর তার সাথে আমাদের দেশে এঙ্গেজমেন্ট হয় কি হয় হয় কি হয় না?
দেখবেন আমাদের দেশে এঙ্গেজমেন্ট হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? তাই আংটি যে পরানো হয়, এই আংটি পরানোর আগে যত কথাবার্তি হয়, যা কিছু হয়, এখন মেয়ের সাথে কথা বললে কি জায়েজ হবে?
আংটি যে পরানো হয়, আংটি পরানোর আগে কথাবার্তা যা কিছু হয়, কথা বললে কি জায়েজ হবে?
মাসালা শুনে জায়েজ হবে?
জায়েজ হবে
কেন? আমরা মনে করি যে আংটি পরানোর অর্থ হলে যে এখন জায়েজ হয়ে গেছে বিয়া, যায় বিয়া জায়েজ হয়ে গেছে।
আমরা মনে করি এখন জায়েজ হয়ে গেছে, জায়েজ জায়েজ হয়ে গেছে।
এই কথা বলে কি করে দুইজনে মিলে কথা শুরু করে দেয়।
এই কথা বলে কি করে কথা শুরু করে, তখনই দেখছো নি কারবারটা, এখন আংটি পরাই দিয়ে লাগাই দিছি, না জিনার মধ্যে লাগাই দিছি।
তখনই শয়তান খুশি হয়, দেখছো নি কারবারটা, এখন দুজনের মধ্যে আংটি পরাই দিয়ে লাগাই দিছি, গুনাহ জিনার মধ্যে লাগাই দিছি। ইহুদিরা বলে
ইহুদিরা বলে
এঙ্গেজমেন্ট যেরকম আমরা করি, আল্লাহ তাআলা ওই যে এঙ্গেজমেন্টের মধ্যে কবুল হওয়ার আগে কথা বলে, এরকম কথা বলতে বলতে এক পর্যায়ে মারিয়ামের সাথে আল্লাহর সাথে জিনা হয়েছে।
এঙ্গেজমেন্ট যেরকম আমরা করি, আল্লাহ তাআলা ওই যে এঙ্গেজমেন্টের মধ্যে কবুল হওয়ার আগে কথা বলে, কথা বলতে এক মারিয়ামের সাথে নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে। এই ধারণা করে তারা।
এই ধারণা করে খ্রিস্টানরা কি ধারণাগুলো করে যে ঈসা হচ্ছে আল্লাহ তাআলার সন্তান, ইহুদিরা বলে এঙ্গেজমেন্ট হলে সময়টা থাকে কবুল বলার আগে এই সময়ের মধ্যে কথাবার্তা বলতে গিয়ে
খ্রিস্টানরা কি ধারণাগুলো করে যে মুসা ঈসা হচ্ছে আল্লাহ তাআলার সন্তান, আর ইহুদিরাও বলে যে এঙ্গেজমেন্ট হলে যে সময়টা থাকে কবুল বলার আগে, এই সময়ের মধ্যে কথাবার্তা বলতে গিয়ে এক পর্যায়ে তার সাথে জিনা হয়ে এইভাবে সন্তান। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ পড়ে।
চিন্তা করেন কত খারাপ তারা।
খারাপ।
এবার হযরতে
এবার হযরতে
ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম মৃত্যু চেয়েছেন, আল্লাহ আমার তো এখন বয়স একশত বিশ, তো বিশ বছর বয়সে আমার তো আর দুনিয়া থাকার দরকার না, আমি সব পেয়েছি। তখন হজরতে ইয়াকুব আলাইহিস সালামের বয়স ছিল একশত চল্লিশ বছর। বাবা মারা যাবে, মারা যাওয়ার পর এখন ইউসুফ আলাইহিস সালাম ওনার বয়স একশত বিশ। এবার চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলেন আমি মারা যাব, তা আমার যে রাজ্যের যে লোকগুলা রয়েছে এগুলাকে আমি বুঝাই দিয়ে যাই, তোমরা এইভাবে চলবা, এই নীতি অনুযায়ী চলবা। এবং আমাদের পিতা ইব্রাহিম, ইসহাক, আমাদের পিতার পুত্র, পিতার পিতা, দাদার দাদা ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, এদের ধর্মটা তোমরা গ্রহণ করে এইভাবে তোমরা তাদের ধর্ম অনুযায়ী মৃত্যুবরণ করবা। সুবহান। ঠিক তদ্রূপ তাই তারা করলো। এরপরে আমাদের নবী মৃত্যুবরণ করেছেন, আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা, এই দোয়া পড়লেন। আর হযরতে ইউসুফ আলাইহিস সালাম বললেন আল্লাহুম্মা আহিনা মুসলিমিন ওয়া তাওয়াফানা মুসলিমিন।
আর হযরতে ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহুম্মা আহইনা ওয়া তাওয়াফানা মুসলিমিন।
এরপরে হযরত মারিয়াম আলাইহিস সালাম উনিও দেখলেন যে এখন আর সম্ভব না, যে খ্রিস্টানেরা খালি মহা বিপদ করে, এই কথা সেই কথা বলে।
এরপরে মারিয়াম আলাইহিস সালাম উনিও দেখলেন যে এখন আর সম্ভব খ্রিস্টানেরা খালি আর এই কথা সেই কথা বলছে, আল্লাহ আপনি আমাকে
তখন বললেন যে আল্লাহ আপনি আমাকে এখন এখান থেকে নিয়ে যান, অর্থাৎ এই দুনিয়া থেকে আপনি আমাকে নিয়ে যান।
দুনিয়া থেকে আপনি সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মৃত্যু চেয়েছেন। ও কেন চেয়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন রাজ্যের প্রধান ছিলেন, রাজ্যের প্রধান অর্থাৎ রাজনীতি করতে গেলে অনেক রকমের অনেক রকমের কথা শুনতে হয় কি হয় না? কথা শুনতে হয় না? হ্যাঁ, এই কথা সেই কথা।
শুনতে হয় না?
দেখেন ডাক্তার ইউনূসের ব্যাপারে কত রকমের কথা।
কত রকমের কথা।
এই জন্যে
এই জন্যে
রাজনীতিকের কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ আপনি আমাকেও দুনিয়া থেকে নিয়ে যান।
রাজনীতিকের কারণে থেকে নিয়ে যান।
চিন্তা করে দেখেন, ওনারা ছিলেন সাহাবী, ওনারাও মানুষের কথা শুনতে পারতেন না।
করে দেখি ওনারা ছিলেন সাহাবী, ওনারাও মানুষের কথা শুনতে পারতেন না।
রাজনীতিক কারণে রাজনৈতিকের কারণে উনিও চলে গেলেন, আল্লাহর কাছে চাইলেন।
রাজনীতিক কারণে গেলেন আল্লাহর কাছে।
এরপরে আসেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ আবু বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি কি করলেন?
এরপরে
উনিও কি করলেন? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেন।
আপনি আমাকে মৃত্যু এবার মৃত্যু কিন্তু
এবার আসেন, মৃত্যু কিন্তু চাওয়াটাও কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা একটা নিয়ামত। কারণ আপনি যখন একজন খাস বান্দা হবেন, আপনি যখন একজন মুমিন বান্দা হবেন, তা আপনি যদি মৃত্যু চান, এর অর্থ হলো, মৃত্যু চাওয়ার অর্থ হলো আপনার নেক আমল বেড়ে যাবে।
আপনি একজন খাস বান্দা হবেন, আপনি যখন আপনি যদি মৃত্যু চান, মৃত্যু চাওয়ার অর্থ
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না, আপনার নেক আমল বেড়ে যাবে।
আর একটু জোরে বলেন না, আপনার নেক আমল বেড়ে যাবে।
কারণ আপনি যখন আল্লাহর কাছে মৃত্যু চাবেন, আপনার নেক আমল বেড়ে যাবে।
কারণ আপনি যখন আল্লাহর কাছে মৃত্যু চাবেন, আপনার নেক আমল আপনি মারা যান, বেশি করে।
আমি তো মারাই যাব, তাহলে একটু আরো একটু বেশি করে আমল করে যায়, হ্যাঁ, মাথার মধ্যে চিন্তা আসবে, যদি মরে যায় তাই কোরআন শরীফ অবস্থায় মারা যায়, নামাজ পড়ার অবস্থায় মারা যায়, এরকম নিয়ত করা মানুষ আছে কি আছে না?
মাথার মধ্যে যদি মরে যায়, কোরআন শরীফ অবস্থায় নামাজ পড়া অবস্থায় মারা যায়, মানুষ আছে কি আছে।
এরপরে
এরপরে
হযরতে আব্দুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন আমিও মারা যাব।
হযরতে আব্দুল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন আমিও মারা যাব।
তো উনি একজন মুমিন বান্দা ছিলেন, এই জন্য ওনার আমলটা বেড়ে গেছে।
বান্দা ছিলেন, আমলটা বেড়ে গেছে।
আর একজন পাপী বান্দা যদি বলে আল্লাহ আমি আর দুনিয়া থাকতে চাই না, আমাকে নিয়ে যান, তাহলে এর অর্থ হলো তাকে আল্লাহ তাআলা এমন একটা সময় দিবেন, অর্থাৎ সময় দেওয়ার অর্থ হলো তার হায়াতটাকে বাড়ায় দিবেন।
আমি আর আমাকে তাহলে এর অর্থ হলো তাকে আল্লাহ তাআলা সময় দিবেন, সময় দেওয়ার অর্থ হলো বাড়ায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায়াত বাড়ায় দেওয়ার অর্থ হলো সে যেন ভালো হয়ে যায়।
হায়াত বাড়ায় দেওয়ার সেই জন্য পাপিষ্ঠ ব্যক্তি দোয়া করে যে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান, তার তাআলা তার কমাবেন সময় যে সে নেক আমল করে করে কি করবে,
পাপিষ্ঠ ব্যক্তির যদি দোয়া করে যে আল্লাহ আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে যান, তো তার অর্থ হলো আল্লাহ তাআলা তার গুনাহটা কমাবেন সময় দিয়ে, যে সে নেক আমল করে করে কি করবে, হ্যাঁ, গুনাহ মাফ করাইবে। এই জন্যে বলা হয় মুহাদ্দিসিনে কেরাম বললেন যে পাপিষ্ঠ ব্যক্তিরা যখন বলে আল্লাহ আমি আর দুদিন থাকতে চাই না, আল্লাহ আপনাকে আমার দেখেন না, আল্লাহকে আমার দেখে না, এরকম লোক আছে কি আছে না?
বলা হয় আপনাকে আমার আল্লাহকে আমার দেখে
হ্যাঁ, আর বাঁচতে চায় না, আল্লাহকে আমার দেখে না, আল্লাহকে না আর দুনিয়া।
আল্লাহকে আমার দেখে আল্লাহকে না পাপিষ্ঠ ব্যক্তি যখন এই কথা বলে তখন আল্লাহ তাআলা পাপটাকে কি করে দেয়,
তো পাপিষ্ঠ ব্যক্তি যখন এই কথা বলে তখন আল্লাহ তাআলা তার পাপটাকে কি করে দেয়, সময় মানে কমায় দেন। কমানোর অর্থ হলো যে তাকে নেক আমলের সুযোগ দেন।
কমায় দেয়। কমানোর অর্থ হলো তাকে নেক আমল সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। মুমিন বান্দা যদি করে তাহলে তার তার নেক আমল বেড়ে যায়, আর পাপিষ্ঠ ব্যক্তি যদি বলে আল্লাহ আমাকে মৃত্যু দেন, তখন তার পাপটা কমে যায়।
বান্দা যদি করে নেক আমল বেড়ে যায়, আর আল্লাহ আমাকে দেন, তার পাপ সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে। হযরত ইউসুফ আলাইহিস সালাম একশত বিশ বছর ইন্তেকাল করলেন।
আলাইহিস সালাম ইন্তেকাল করলেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের একশত চল্লিশ বছর, অর্থাৎ ওনারা ছিলেন নবী, এই জন্য ওনারা মৃত্যু চেয়েছেন।
হযরত ইয়াকুব আলাইহিস সালামের একশো চল্লিশ বছর ওনারা ছিলেন নবী, এই জন্য
কিন্তু আপনি আমি কিন্তু মৃত্যু আল্লাহর কাছে চাইতে পারি না, আল্লাহর কাছে মৃত্যু চেতে পারি না, এইভাবে বলতে পারি না।
আপনি আমি চাইতে পারি আল্লাহর কাছে মৃত্যু এইভাবে বলতে পারি।
আজকে তেলাওয়াতে কারিমার মধ্যে বললেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন।
আজকে তেলাওয়াতে বললেন আল্লাহ
ইউসুফ যেহেতু মৃত্যু চেয়েছেন, মুসলিম অবস্থায় বাঁচতে চায়, আবার মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, তো তোমরাও বলবা আল্লাহ যদি আমার হায়াতের মধ্যে বরকত থাকে আমার চায় রাখেন, আর আমার হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত না থাকে তাহলে আপনি আমাকে নিয়ে যান।
বাঁচতে চায়, আবার মুসলিম অবস্থায় করতে চায়।
আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা এইভাবে দোয়া করতে পারি যে আল্লাহ আমার যদি জীবনের মধ্যে কল্যাণ থাকে তাহলে আপনি আমাকে বাঁচায় রাখেন, আর যদি অকল্যাণ হয় তাহলে আপনি আমাকে দুনিয়াতে আর রাখেন না, তাহলে আপনার দোয়া কবুল হবে। আর যদি বলেন আল্লাহ আপনি কি আমার দেখেন না, হ্যাঁ আল্লাহ কি ওনারা দেখে না, নিতে পারে না, তুই মরস না কে, এরকম ব্যক্তি আছে কি আছে না, তুই মরস না, এই কথা বলে। এই জন্যে নিষেধ যে মৃত্যুটাকে কামনা করা যায় না। এই জন্যে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ওনার সন্তানদেরকে ওসিয়ত করে ইন্তেকাল করলেন। ইউসুফ আলাইহিস সালাম উনি একশত বিশ বছর বয়সে ইন্তেকাল করলেন, উনি উম্মতদেরকে ওসিয়ত করে গেলেন। এই জন্য আমরাও কি করব, মৃত্যুর আগে আমরাও কি করব, দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দেন এবং মুসলিম অবস্থায় হায়াত বাঁচায় রাখেন।